ধুমপান দুই ধরনের আছে, একটা হচ্ছে অ্যাক্টিভ আর একটা প্যাসিভ। প্যাসিভ হচ্ছে যদি মেল পার্টনার স্মোকিং করে। তো সাধারণত ছেলেরাই স্মোকিং করতো আগেকার দিনে, কিন্তু এখন দেখা যাচ্ছে অনেক মেয়েরাও স্মোকিং করে। পুরুষরা যদি স্মোকিং করে তখন ইনফার্টিলিটি কেন হচ্ছে? তো তাদের দেখা যাচ্ছে শুক্রাণুর মোটিলিটি মানে নড়াচড়া কমে যাচ্ছে, শুক্রাণুর কাউন্টেও হ্যাম্পার হচ্ছে, অথবা তাদের যে স্পার্মের যে, যার কারণে তাদের ইনফার্টিলিটিও হচ্ছে, এবং যদি ইনফার্টিলিটি নাও হয় দেখা যাচ্ছে যে ওই স্মোকিংয়ের কারণে বাচ্চাটা আলটিমেটলি অ্যাবর্শন হচ্ছে। এবং প্যাসিভ স্মোকিংয়ের কারণে যখন আর্লি প্রেগনেন্সিতে মহিলা থাকছেন তখন ওই পুরুষের স্মোকিংয়ের যে এফেক্টটা সেটার কারণে বাচ্চার অ্যাবর্শন হয়ে যেতে পারে, এবং পরবর্তীতে যদি অ্যাডভান্স প্রেগনেন্সির ক্ষেত্রে বাচ্চার গ্রোথ রেস্ট্রিকশন থেকে শুরু করে আর্লি প্রিটার্ম ডেলিভারি এগুলোও হওয়া সম্ভব। আর হচ্ছে যে স্মোকিং ডিরেক্টলি পুরুষের বন্ধ্যাত্বকে এফেক্ট করে বিভিন্ন মাল্টিপল উপায়ে। আর যদি ফিমেল, আজকাল আমরা দেখি যে ইয়াং ফিমেলরা বা অ্যাডাল্ট এখনকার যারা তরুণীরা, ওরা অনেকে স্মোকিংয়ে হ্যাবিচুয়েটেড, তো সেটা খুব আরও ডেট্রিমেন্টাল এফেক্ট আছে। স্মোকিং ডিরেক্টলি মিসক্যারেজ করে এবং মিসক্যারেজ ছাড়াও ওভুলেশন করার ক্ষেত্রেও কিছুটা হ্যাম্পার করতে পারে, ওভাম ম্যাচুরেশনটা ভালো হয় না, ওভামের কোয়ালিটিও স্মোকিং খারাপ করে। তো অবশ্যই পেশেন্ট যখন প্রিকনসেপশনাল কাউন্সিলিংয়ে আসবে অথবা ইনফার্টিলিটি চিকিৎসায় আসবে তখন দুই পার্টনারকেই জিজ্ঞেস করতে হবে যে এই ধরনের কোনো হ্যাবিট আছে কিনা। আর পুরুষদের তো অনেকেরই থাকে, সেটাকে অবশ্যই তাকে কমায় নিয়ে আসতে হবে, এবং এটার কি তার লং টার্ম কনসিকোয়েন্স আছে যে তার কাউন্ট কমা থেকে শুক্রাণুর মোটিলিটি কমতে পারে, এগুলো তাদেরকে অবশ্যই বোঝাতে হবে এবং এটাকে গ্র্যাজুয়ালি কিভাবে কমায় নিয়ে আসতে পারে সেটাও তাদেরকে বলতে হবে।